আলহামদুলিল্লাহ, যে আমাদের আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে পাঠিয়েছে, এই উম্মত শুধু এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কিভাবে যাবে সেটাও বলি। একজন লোক তার শুধু এক নেকি হইলেই সে জান্নাতি, আরেকজন লোক তার শুধু এক নেকি আছে। আল্লাহ তাআলা যার শুধু এক নেকি লাগবে তাকে বলবে, যাও তুমি এক নেকি নিয়ে আসো। তখন সে লোক তার মা বাবার কাছে যাবে, তাদের কাছে যেয়ে বলবে আমার এক নেকি লাগবে, কিন্তু তারা সেটা দেবে না। তারপরে তারা তার ভাই বোন প্রতিবেশী সকলের কাছে যাবে, কিন্তু দেবে না। তারপরে সে ঘুরতে ঘুরতে একজনের কাছে যাবে, তার কাছে যেয়ে বলবে, তার কাছে যাবে, তার কাছে যাওয়ার পরে সে লোক বলবে কিসের জন্য এসেছো? তারপরে সে লোক বলবে আমার এক নেকি দরকার, এক নেকি হলে আমি জান্নাতি। সে বলবে নিয়ে নাও, আমারও তো এক নেকি আছে, এক নেকি দিয়ে কি করবো, এক নেকি তুমি নিয়ে নাও। তার তারপরে আল্লাহ তাআলা খুশি হয়ে বলবে যাও তোমরা দুজন জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ।